গত 3 মাস যাবৎ খোয়াই থানাধীন পূর্ব গণকি এলাকায় বিদ্যুতের ভোল্টেজের সমস্যা হচ্ছে। এতে করে বিভিন্ন বাড়ির ঘরের ফ্রিজ, টিভি সহ বিভিন্ন বৈদ্যুতিক সরঞ্জাম নষ্ট হয়। বারবার বিদ্যুৎ দপ্তরে জানিয়েও কাজের কাজ কিছুই হচ্ছে না, সমস্যার সমাধান হচ্ছে না। তাই বাধ্য হয়ে শুক্রবার সকালে পূর্ব গণকি এলাকার লোকজন জাম্বুরা বিদ্যালয়, বিদ্যাসাগর নিম্ন বুনিয়াদী বিদ্যালয় সংলগ্ন এলাকায় পথ অবরোধ করে। এতে করে আটকে পড়ে রাস্তার দুদিকের যানবাহন। এলাকাবাসী স্লোগান দিতে থাকে, বিদ্যুৎ সমস্যার সমাধান না হলে অবরোধ চলবে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে জাম্বুরা গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান সুশান্ত দেবনাথ। পরবর্তীতে ছুটে আসে বিদ্যুৎ দপ্তরের এসডিও নিহার দেববর্মা। সকাল 10টার থেকে কাজ শুরু হয়। এই আশ্বাসের পর এলাকায় দীর্ঘ দেড় ঘন্টা পর অবরোধ মুক্ত করে এলাকাবাসীরা। খোয়াই থেকে শুভঙ্কর দের প্রতিবেদন, Tripura News 8।
রাস্তা থাক, আপনি গাড়ি পাঠান। রাস্তা ছাড়া যেত না, রাস্তা আমরা রাস্তার লেগে আটকাইছি, রাস্তা ভাঙ্গা, রাস্তা ছাড়া যেত না, আপনি গাড়ি ঢুকান। রাস্তা ভাঙ্গা, কারেন্টও। হ্যাঁ। কারেন্ট আমি ঠিক করে দিব। কারেন্ট রাস্তা থাক। যাক, যাক। গাড়ি ঢুকান। রাস্তা থাক, আমরা গাড়ি কাজ করাইবো।
পথ অবরোধ হইছে।
এখানে আজকে যে পথ অবরোধ হইছে, তারা পূর্ব গণকির বাসিন্দা, পূর্ব গণকি গ্রাম পঞ্চায়েতের। তো ওইদিকে দীর্ঘদিন যাবৎ যে পাওয়ার লাইনের একটু সমস্যা হইতেছিল, line up down করে, অনেকের বাড়ি ঘরে ফ্রিজ টিভি গেছে গা, যে কারণে মানুষ বিক্ষুব্ধ হইয়া রাস্তা অবরোধ করছে। তো খবর পাইয়া সেটা আমি আইছি, এসে এবং ইলেকট্রিক ফায়ার হাউসেও ফোন করছি, এসডিও সাহেবও আইছে। আওয়ার পরে তাইলে নিজে স্পট ভেরিফিকেশন করছে, লাইন ভেরিফিকেশন করছে যে ইমিডিয়েট আজকে রাত সকাল 10টার মধ্যে লাইনের কাজ শুরু হইব এবং যেখানে যেখানে ফল্ট আছে সব কিছু ঠিকঠাক করে দেওয়া হইব। এই কথা আমি যখন জনগণরে কইছি, তখন তারা পথ অবরোধ ছাড়ছে।
এই সমস্যাটা কতদিন ধরে হইতেছে ভোল্টেজের?
ভোল্টেজের সমস্যাটা আজকে 2.5-3 মাস ধরে এরা আমারে জানাইছিল গতকালকে, যে আমিও বাড়িতে আসলাম না, যে কারণে এরা গতকালকে জানাইছে, কিন্তু আজকে যে পথ অবরোধ করবো এরা বিক্ষুব্ধ, এটা আমার জানা আসলো না। তো সকালবেলা আমার এসডিও সাহেব ফোন করছে যে এমনি এমনি রাস্তা অবরোধ হইছে, আপনি একটু আইয়েন। তো আমি আইছি পরে তাইনে এসডিও সাহেব আইসে, সেটা দিনে স্পট ভেরিফিকেশন।
এটা কোন জায়গাটাতে অবরোধ হইছে এবং কোন রোড?
হইছে আমার জাম্বুরা গ্রাম পঞ্চায়েতের 3 নং ওয়ার্ডের।